আসসালামু আলাইকুম ভাইয়ারা, কি অবস্থা সবার? তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি BIOLOGY AID-এ। আমার হাতে একটা গোলাপ ফুল দেখতে পাচ্ছ। সো আজকে আমরা বোটানি সপ্তম অধ্যায় নগ্নবীজি ও আবৃতবীজি উদ্ভিদের খুবই গুরুত্বপূর্ণ একটা পড়া পড়ব এবং দেখবো আমরা। দেখো আমার হাতে খুব সুন্দর একটা গোলাপ। আমরা সপ্তম অধ্যায়ে তিনটা টপিক মানে তিনটা কনফিউজিং ওয়ার্ড সম্পর্কে জানি। একটা হচ্ছে গর্ভপাদ, একটা হচ্ছে গর্ভশীর্ষ এবং গর্ভকটি। সো এই গর্ভকটি, গর্ভপাদ আর গর্ভশীর্ষ এই দুটো হয়তোবা তোমরা বোঝো, কিন্তু গর্ভকটি কি সেটা হয়তোবা তোমরা অনেকেই বোঝো না। তো গর্ভকটিটা আজকে দেখাবো এই গোলাপটা দিয়ে, যেহেতু গোলাপ এটা গর্ভকটির উদাহরণ। তার আগে আরো একটা ছোট্ট একটা বিষয় দেখাই। দেখো আমার কাছে একটা গোলাপের পাতা আছে, এটা হচ্ছে একটা গোলাপের পাতা। তো গোলাপের পাতাটাকে বলা হয় সচূড়পক্ষল যৌগিক পাতা। তো এটাকে কেন সচূড়পক্ষল যৌগিক পাতা বলা হচ্ছে? আচ্ছা ফার্স্টে বলি যৌগিক পাতা কেন বলা হচ্ছে। এর কারণ হচ্ছে দেখো এই যে যে পাতার যে র্যাকিসটা, এখানে কিন্তু একটা পাতা নেই, বেশ কয়েকটা পাতা আছে। এই কারণে এটাকে বলা হচ্ছে যৌগিক পত্র। এবং এই পাতাটা, এই যৌগিক পত্র, এটা যদি একটু খেয়াল করে দেখো, এখানে জোড় সংখ্যক পাতা নাই, এখানে তিনটা পাতা আছে, তার মানে কি বিজোড় সংখ্যক পাতা আছে। এখানে দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা পাতা আছে, তার মানে কি এটাও বিজোড়। অর্থাৎ এই র্যাকিসের একদম মাথায় যদি একটা সিঙ্গেল পাতা থাকে তাহলে সেটাকে আমরা বলবো সচূড়পক্ষল। তাহলে গোলাপের পাতা হচ্ছে একটা সচূড়পক্ষল যৌগিক পত্র। এবং আমি যদি গোলাপের গোলাপের যে গর্ভকুটি কেন বলা হচ্ছে সেটা যদি আমি একটু তোমাদেরকে বোঝাই, গর্ভকুটি বোঝানোর জন্য আমাদের গর্ভাশয়টা বের করতে হবে। তো সুন্দর একটা গোলাপ, আমার ছিঁড়তে হচ্ছে, কিছু করার নাই, তারপর ছিঁড়ি তোমাদেরকে দেখানোর জন্য। আচ্ছা পাপড়িগুলো দেখো ভাইয়া, পাপড়িগুলো কি অবস্থায় আছে? সর্পিল আকারে সাজানো আছে না চক্রাকারে সাজানো আছে দেখো। আচ্ছা আমি যদি পাপড়িটাও খুলে ফেলি, পাপড়িটাও যদি আমি খুলে ফেলি, একদম মাঝখানে আছে গর্ভাশয়। এই যে দেখো একদম মাঝখানে গর্ভাশয় আছে, এই যে একদম মাঝখানে আছে গর্ভাশয়। এবং গর্ভাশয়ের চারদিকে দেখো ভাইয়া, গর্ভাশয়ের চারদিকে এই যে দেখতে পাচ্ছ কিনা ভালো করে ক্যামেরাতে, আচ্ছা চারদিকে এই যে দেখো এখানে যে পুংস্তবকগুলা চারদিকে দেখো সর্পিল আকারে সজ্জিত আছে বা চক্রাকারে সজ্জিত থাকে। তো যদি কোনো গর্ভাশয়ের চারদিকে এভাবে পাপড়িগুলা প্লাস এই যে এই পুংস্তবকগুলা এগুলো যদি সর্পিল আকারে বা চক্রাকারে সাজানো থাকে এবং এটা যদি একটু কাপ আকৃতির হয়, নিচের যে অংশটা এটা যদি একটু কাপ আকৃতির হয়, তখন সেটাকে আমরা বলবো গর্ভকুটি। তাহলে গোলাপ ফুলের নিচে এই অংশটা দেখো কাপ আকৃতির, পেয়ালা আকৃতির এবং গর্ভাশয়ের চারদিকে এটা সজ্জিত অবস্থায় আছে। এই কারণে এই গোলাপ ফুলের গোলাপ ফুলটাকে বলা হয় গর্ভকটি। আশা করি বুঝতে পেরেছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।